জয় বাংলা। আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ গর্গ চট্টোপাধ্যায়। ফোর্ট উইলিয়ামের নতুন নামকরণ হয়েছে এবং প্রতিটি বাঙালিকে এই নতুন অপমানজনক ভয়ঙ্কর নামকরণের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। ফোর্ট উইলিয়ামের নতুন নামকরণ হয়েছে বিজয় দুর্গ। বিজয় দুর্গ অধিকাংশ বাঙালি জানে না, যেটা রিপোর্টে খুব স্পষ্ট বেরিয়েছে যে এই বিজয় দুর্গ, ফোর্ট উইলিয়ামের যে নতুন নাম, এটি কিসের নামকরণ, এটা কোথা থেকে এসছে এই নামটা? বাঙালি হয়তো ভাববে বিজয়, বিজয় মানে বিজয় যেরকম জানে ওটা হিন্দুস্তানি নাম বিজয়, ওইভাবে বিজয় দুর্গ না। বর্গীদের একটা বর্গীদের একখানা সমুদ্র মানে সমুদ্রের উপকূলে মহারাষ্ট্রের দুর্গ ছিল বর্গীরা, তার নাম ছিল বিজয় দুর্গ। সেই বিজয় দুর্গের নামে সেই বিজয় দুর্গের নামে আমাদের ফোর্ট উইলিয়ামের পুরো নতুন নামকরণ হয়েছে। কোন বর্গীরা? যে বর্গীরা যে বর্গীরা অসংখ্য বাঙালিকে খুন করেছে, আক্রমণ করে, এই বাংলা আক্রমণ করে, যে বর্গীরা অসংখ্য বাঙালি নারীকে ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে, সেই বর্গীরা, যে বর্গীরা বাংলাকে লুট করে পুড়িয়ে শ্মশান করে দিয়েছিল। ওই এমনি এমনি কথাটা আসেনি, বর্গি এলো দেশে, তাই না? বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবকে, লুট করতো তারা, ধর্ষণ করত, খুন করতো বাঙালিদের। এবং এই তাদের যে এই বর্গীদের যে আক্রমণ, এই বর্গীদের যে একখানা দুর্গ, সেই দুর্গের নামে আমাদের বাংলার মাটিতে বাঙালির রক্তে স্বাধীন হওয়াই ভারতের ভারতের ভারতে বাংলার মাটিতে বাঙালিদের খুন, ধর্ষণ, লুট করা যে মিলিটারি একটা ফোর্স ছিল বাইর বহিরাগত, তাদের দুর্গের নামে আমাদের বাংলার মাটিতে দুর্গের নামকরণ হবে। এবং আমরা চেয়ে চেয়ে দেখব, আমরা চেয়ে চেয়ে দেখব। ফোর্ট উইলিয়াম নাম আমার পছন্দ নয়। বাংলা পক্ষর স্পষ্ট দাবি বহুকাল ধরে ছিল, আজকেও সেই দাবি যে ফোর্ট উইলিয়ামের নাম সুভাষ দুর্গ অথবা সিরাজ দুর্গ অথবা সূর্য সেন দুর্গ রাখা হোক। সুভাষ দুর্গ অথবা সিরাজ দুর্গ অথবা সূর্য সেন দুর্গ রাখা হোক।
ভেবে দেখুন, এরকম ধরনের মহান নাম হতে পারত, অথচ নামকরণ কিসের কিভাবে করা হলো? যে বাঙালির ওপর যারা খুন করতো যে সেনা, সে বর্গীদের, বর্গীরা, বর্গী সেনা, বাঙালিকে নারীদের ধর্ষণ করতো যে সেনা, বাংলাকে লুট করতো যে সেনা, বাংলার গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিত যে সেনা, সেই সেনার নামে, সেই সেনার একখানা দুর্গের নামে ফোর্ট উইলিয়ামের পুনর্নামকরণ করা হলো। অনেকে জানেন না, এই অনেকে অনেকে এই ঘটনাটা জানেন না। তারা ভাবছে বিজয় দুর্গ, বিজয় মানে বিজয়, ভিক্টরি, হ্যাঁ একটা সিম্পল নাম না। এবং এটা অনেক হয়তো কিসের ভিত্তিতে বলছো, আমি এই লাইভটা শেষ করেই একদম মিনিস্ট্রি অফ ডিফেন্সের কোথায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তের এই নামকরণের ইতিহাস কি, সব সেই রিপোর্টে আছে, সেটা আমি দিয়ে দেব, ঠিক আছে? ভেবে দেখো, একদম মানা হবে না। আমরা বাঙালিরা, আমরা রক্ত দিয়েই ভারত স্বাধীন করেছি, আমরা এই নাম মানি না, এই নাম আমরা রিজেক্ট করি। আমরা ফোর্ট উইলিয়াম নামও রিজেক্ট করি, আমরা ফোর্ট উইলিয়াম নামও রিজেক্ট করি। ফোর্ট উইলিয়াম হচ্ছে সেই জায়গা যেখান থেকে ব্রিটিশরা, East India Company, Lord Clive এবং ইংরেজরা তো ছিল হাতে গোনা, তাহলে ব্রিটিশ সেনা কারা ছিল? হ্যাঁ, এটা তো অনেকে অনেকে কিন্তু মাথায় ঢোকে না। এই যে পলাশির যুদ্ধ হয়েছিল, পলাশির যুদ্ধে ব্রিটিশদের পক্ষে নাইনটি পার্সেন্ট সেনা কারা ছিল? দেখো, ইতিহাস বইতে তো পড়ানো হয়নি। কেন পড়ানো হয়নি? উত্তরটা দিলেই বোঝা যাবে কেন পড়ানো হয়নি। তারা ইউপি বিহারের লোক ছিল, তারা হিন্দুস্তানি ছিল, তারা হিন্দুস্তানি ছিল, তারা ইউপি বিহারের লোক ছিল। ভোজপুর, বক্সার এই ধরনের ডিস্ট্রিক্ট থেকে তাদের আনা হয়, তারা এসেছিল বাংলাকে ব্রিটিশদের থেকে পয়সা নিয়ে বাংলাকে ধ্বংস করতে, বুঝলে? এবং মারোয়ারি জগৎ শেঠ পয়সা দিয়েছিল, এবং মীরজাফর তার আন্ডারে যে সেনা সেগুলোকে আটকে রেখেছিল, ঠিক আছে? কিন্তু বাঙালি জেনারেল যারা ছিল তারা ফাইট করেছিল, তারা ফাইট করেছিল। এই হচ্ছে ইতিহাস। তাই সুভাষের নামে অথবা সিরাজের নামে অথবা সূর্য সেনের নামে এই যে ফোর্ট উইলিয়াম নামকরণ যে হবে না, এই কথাটা উঠছে কেন? কারণ ব্রিটিশ খেদিয়ে দেওয়া হয়েছে। ব্রিটিশ কারা খেদিয়েছে? বিজেপি খেদিয়েছে। এই রাজনাথ সিং এখন যে ডিফেন্স মিনিস্টার, সে খেদিয়েছে নাকি বর্গিরা খেদিয়েছে? বর্গিরাও খেদায়নি, সুভাষ খেদিয়েছে।
যে অস্ত্রাগার, সূর্য সেন এই অস্ত্রাগারের আক্রমণ করেছিল, সেই অস্ত্রাগার ব্রিটিশদের থেকে পুনর্দখল করতে। সিরাজ, সে ছিল স্বাধীন বাংলার শেষ নবাব, তাই না? ফলে ফোর্ট উইলিয়ামের নামের বদল চাই এবং বর্গীদের নামকরণে, বর্গীদের নামকরণে, বর্গীদের একটা দুর্গ, যে বর্গীরা বাঙালিকে খুন করেছিল, গণহত্যা, মানে খুন মানে একটা বাঙালিকে খুন, দুটো বাঙালিকে খুন, এরকম না, লাখ লাখ বাঙালিকে খুন করেছিল, অসংখ্য বাঙালি নারীকে ধর্ষণ করেছিল, গণধর্ষণ করেছিল, বাংলাকে লুট করে শ্মশান করে দিয়েছিল, কত গ্রাম পুড়িয়ে দিয়েছিল। সেই বর্গীদের একখানা নেভাল দুর্গ, ঠিক আছে, তার নামে নামকরণ করা হয়েছে। এটা কেউ যারা জানতে না তারা এই সঙ্গে সঙ্গে আমি এক্ষুনি এই লাইভটা যেই শেষ হবে আমি কমেন্টে দিয়ে দেব, দেখবে, বুঝে নেবে। বাঙালির ওপর ভয়ঙ্কর চক্রান্ত। তার মানেটা কি? তার মানে এই বর্তমানে যে কেন্দ্রীয় সরকার এই যে যে নামকরণগুলো করেছে, এর মধ্যে বাংলার সঙ্গে, বাংলার দিকে যখন তারা চায়, তাদের মনোভাব ইংরেজদের বা বর্গীদের বা মোগলদের থেকে আলাদা কিছু না। তারা আসলে একটা আগ্রাসী আক্রমণকারী বহিরাগত শক্তির মতো ভাবে বাংলার মাটিতে। যেরকম ব্রিটিশরা ফোর্ট উইলিয়াম মানে কি, উইলিয়াম তো এখানকার কেউ না, উইলিয়াম তো ব্রিটেনের রাজা ছিল। ব্রিটিশরা এটাকে দখল করার মতো ভূমি, দখল করা ভূমি ভাবতো, তাই জন্য তাদের রাজার নামে ফোর্ট উইলিয়াম করেছিল। তেমনি এই বর্তমানে বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির কেন্দ্রীয় সরকার, তার যে ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং, কারণ মাথায় রাখবেন ডিফেন্স মিনিস্টার হচ্ছে সবচেয়ে ওপরে ডিফেন্সের ম্যাটারে এবং প্রাইম মিনিস্টার। কোনো এরকম মানে কোনো সিদ্ধান্ত হতে পারে না যেটা সেনা নিচ্ছে কিন্তু প্রাইম মিনিস্টার, ডিফেন্স মিনিস্টার এদের কোনো সহমতি নেই। অনেকে বলতে পারেন সেনার নামকরণ, আরে ভাই সহমতি থাকতে হবে। যদি প্রাইম মিনিস্টার, ডিফেন্স মিনিস্টার মনে করেন নামটা তার পছন্দ না, তারা রিজেক্ট করতে পারে। এটাই সংবিধান, এটাই সংবিধান। সেই নামে যে দেওয়া হয়েছে যে বর্গীদের, যে বাঙালির উপর গণহত্যা, গণধর্ষণ, খুন, লুট, জ্বালানো পোড়ানো, গণহারে এই জিনিসটা করা যে বর্গীরা, সেই বর্গীদের একটা দুর্গের নামে আমাদের বাংলার মাটিতে আজকে বাঙালির রক্তে স্বাধীন ভারতে দুর্গের নামকরণ হচ্ছে। একটু ভেবে দেখো বাঙালি, একটু ভেবে দেখো বাঙালি, একটু ভেবে দেখো বাঙালি।
যে গণহত্যা যারা করেছে বাঙালির ওপর, তাদের দুর্গের নামে আজকে নতুন করে এই দু হাজার পঁচিশ সালে বাংলার মাটিতে স্বাধীন ভারতে দুর্গের নামকরণ হচ্ছে। এবং কারোর কোনো কোনো এগুলো মিডিয়াতে এবিপির সাহস নেই এগুলো বলার, কোন রিপাবলিকার সাহস নেই এগুলো বলার, ফুস। কারণ এরা দালাল। ওই বর্গিরা যখন আক্রমণ করেছিল তখনও কিছু দালাল ছিল, ওই ব্রিটিশরা যখন আক্রমণ করেছিল তখনও কিছু দালাল ছিল, ওই যে মারোয়ারি জগৎ শেঠ, তাই না, মহারাজা কৃষ্ণচন্দ্র, আমির চাঁদ, মীরজাফর, একদম তাদের মেন। এখনো দালাল আছে, চুপ, তারা এগুলো এগুলো একদম বলতে দেবে না। বাংলা পক্ষ ডরায় না রে, বাংলা পক্ষ শিরদাঁড়া সোজা বাঙালির, দালাল বাঙালির নয়। বাংলা পক্ষ ডরায় না, স্পষ্ট বলছি। এই নাম প্রতিটি বাঙালি রিজেক্ট করছে। We reject this name, Mister Rajnath Singh. You may be defence minister, but you we reject the name you have given for new name for Fort William after a fort by Borgis who did mass murder in Bengal, invading Bengal, who did mass rape of Bengali women in, in, after invading Bengal, who looted Bengal, who burned villages of Bengal. You think we are fools? You think we are slaves? Rajnath Singh কি বাঙালিদের দাস জাতি মনে করে? রাজনাথ সিং কি বাঙালিদের দাস জাতি মনে করে? আমরা রাজনাথ সিং এর দাস নই, আমরা রাজনাথ সিং এর দাস নই, আমরা সুভাষের জাতি, আমরা কোন রাজনাথ সিং এর দাস নই। স্পষ্টত বলা হচ্ছে, এবার থেকে ফোর্ট উইলিয়াম নাম গেছে, আমরা সুভাষ দুর্গ বলে ডাকবো। আর অফিসিয়ালি আমরা তো তিনটে নানা তো নাম আমরা বললাম, সুভাষের নামে বা সিরাজের নামে বা সূর্য সেনের নামে, তিনটে নামে তো একসঙ্গে ডাকা যায় না। আমরা সুভাষ দুর্গ নামে ডাকবো। কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি না, কারণ ওদের মানসিকতা আমরা বুঝে গেছি। আমরা স্পষ্ট বলছি, এই তিনের মধ্যে তোমরা তোমাদের এক্সপার্ট কমিটি ফমিটি যা বসাও যা বসাও, কিন্তু কোন বর্গীর নামে আমরা বর্গীদের দুর্গর নামে স্বাধীন ভারতে নাম হবে এটা আমরা মেনে নেব না। আমরা জাস্ট মানছি না, জাস্ট মানছি না। তুই তোর গায়ে মুখে, রাজনাথ সিং গায়ে মুখে নাম লাগিয়ে বসে থাকুক, নাম লাগিয়ে বসে থাকুক, আমরা মানছি না, বাঙালি মানবে না, বাঙালি মানবে না, মানছি না। যারা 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 বলো ফোর্ট উইলিয়ামের নতুন নাম মানেন না, যারা যারা দেখছেন এই শত শত বাঙালি এই লাইভ, এক্ষুনি লিখুন ফোর্ট উইলিয়ামের নতুন নাম মানছি না, লিখুন ফোর্ট উইলিয়ামের নতুন নাম মানছি না, লিখুন নাম হতে হবে সুভাষ দুর্গ, লিখুন নাম হতে হবে সুভাষ দুর্গ, ঠিক আছে, নাম হতে হবে সুভাষ দুর্গ, লিখুন খুব স্পষ্ট তো। এই বর্গীদের নামে নামকরণ ভেবে দেখুন তো, আসলে জানতে দেওয়া হয়নি। বর্গী আক্রমণ কি জিনিস ছিল সেটাও জানতে দেওয়া হয়নি, যে কারণে বাঙালি এটাও জানে না যে উনিশশো তেতাল্লিশে ষাট লাখ বাঙালিকে গণহত্যা করেছিল বড় বাজার। ষাট লাখ, সিক্সটি ল্যাক্স, ষাট লাখ মানুষ বোঝো মানে, ষাট লাখ মানুষ বোঝো মানে, ইতিহাসেই নেই, স্মৃতি থেকে অফ করে দিয়েছে। এই বড় বাজার, হ্যাঁ এই বড় বাজার, এবং একদম ওইগুলোই, ওই ঢাডারিয়া ভাডারিয়া গাঁটকাটিয়া, বুঝতে পেরেছো, ওই ওইগুলোই, ওগুলো বাপ ঠাকুরদা ব্রিটিশদের সঙ্গে মিলে ষাট লাখ বাঙালিকে গণহত্যা করেছিল, বলেনি। বর্গীদের আক্রমণে কিভাবে ধ্বংস করেছিল এই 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 মুহূর্তে বর্গী আক্রমণ সম্বন্ধে, ঠিক আছে, লেখো নাম হতে হবে সুভাষ দুর্গ। এসব নাম আমরা মানবো না, আমরা বর্গীদের দেওয়ার নাম মানবো না। বর্গীদের বর্গীদের উদযাপন ওইখানে গিয়ে করে যারা বর্গীদের খুব মাথায় উঁচু করে রাখে। কোন বর্গীদের কেউ মাথায় উঁচু করলে আমার সেটা কিছু করার নেই, কিন্তু বাংলার মাটিতে হবে না ভাই, বাংলার মাটিতে হবে না, ঠিক আছে। যে মাটিতে আমার পূর্বপুরুষ, পূর্ব প্রজন্মের বাঙালি নারীকে গণধর্ষণ করেছে যারা, ঠিক আছে, সেই মাটিতে তোমরা সেই গণধর্ষণকারীদের একটা দুর্গের নামে নামকরণ করবে, আর আমরা সেটা স্যালুট করতে পারবো না। আমরা সেই নাম স্যালুট করতে পারবো না। আমরা সুভাষের নামে দুর্গকে স্যালুট করব, আমরা সুভাষের নামে দুর্গকে স্যালুট করব, একশো বার করব, হাজার বার করব, জীবনের শেষ মুহূর্ত অবধি করব, কিন্তু বর্গীদের নামে, বর্গীদের দুর্গদের নামে, দুর্গের নামে দেওয়া কোনো এই ফোর্ট উইলিয়ামের নতুন নামকরণ আমরা এটা মানবো না, মানছি না, মানছি না। ফোর্ট উইলিয়ামের নতুন নাম আমরা মানছি না। We reject it, we reject it. এবং এই লাইভ ঝড়ের গতিতে শেয়ার করো, ঝড়ের গতিতে, কারণ মিডিয়াটা জানতে দেবে না। এবিপি চেপে যাবে, রিপাবলিক চেপে যাবে, টিভি নাইন চেপে যাবে, চব্বিশ ঘন্টা চেপে যাবে। আমি তো বলছি একদম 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 নিয়ম করে বলছি, কারণ এরা দিল্লির দালাল, এটা এটা বর্গীদের দালাল।
এটা বহিরাগতদের দালাল, এটা চেপে যাবে। তাই প্রতিটি বাঙালি এক হও। আমরা এই নতুন নাম বিজয় দুর্গ, যা বর্গীদের একটি দুর্গের নামের স্মৃতিতে করা হয়েছে, আমরা এই নাম মানি না। হতে হবে সুভাষ দুর্গ, আমরা সুভাষ দুর্গ নামে ডাকবো। এবং ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চাই, এবং সেই রেজিমেন্টের প্রধান হতে হবে এই সুভাষ দুর্গ, যেটা আজকের ফোর্ট উইলিয়াম, এই যেটা, ঠিক আছে। ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চাই। রাজনাথ সিং শুনে রাখো, বিহার রেজিমেন্ট হ্যাঁ সেবেলা আছে, আসাম সেবেলা আছে, গোর্খা সেবেলা আছে, এমনকি নেপাল থেকে পররাষ্ট্র থেকে লোক এনে ভারতীয় সেনায় ভর্তি করা আছে তাদের নামে। গোর্খা জায়গাটা একখানা নেপালের একখানা জেলার নাম, অনেকে জানে না, নেপালের একখানা জেলার নাম, তার নামে ভারতীয়, সেই নামে ভারতীয় সেনায় রেজিমেন্ট আছে। মারাঠা রেজিমেন্ট আছে, রাজপুতানা রেজিমেন্ট আছে, জম্মু কাশ্মীর রেজিমেন্ট আছে, গারোয়াল আছে, কুমায়ুন আছে, পাঞ্জাব আছে, ম্যাড্রাস আছে, নাগা আছে। বাঙালি রেজিমেন্ট চাই, বাঙালি রেজিমেন্ট চাই, খুব স্পষ্ট কথা। কারণ আমরা শিরদাঁড়া সোজা বাঙালি, দাস বাঙালি আমরা নই, আমরা দাস বাঙালি নই, আমরা সমান অধিকার চাই। বিহার বিহারিদের যদি রেজিমেন্ট থাকে, বাঙালিদের থাকতে হবে। যখন ফোর্ট উইলিয়াম থেকে বাংলার যে শেষ, যে স্বাধীন বাংলা যা ছিল পলাশির যুদ্ধের আগে, বিহার থেকে লোক লস্কর এনে ইংরেজরা আক্রমণ করেছিল, সেই গ্রুপ তাদের সেটা কন্টিনিউ হতে হতে বিহার রেজিমেন্ট হয়ে আজকে যদি ভারতীয় সেনায় পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় রাষ্ট্রপ্রেমের পূর্ণ যে গ্যারান্টি সেটা দিতে পারে, তাহলে এই ব্রিটিশদের খেদানোর জন্য যে জাতি সবচেয়ে বেশি রক্ত দিয়েছে সেই বাঙালি জাতির নামে রেজিমেন্ট থাকতেই হবে, থাকতেই হবে। ফোর্ট উইলিয়ামের নতুন নাম হতে হবে সুভাষ দুর্গ। আমরা কোনো অন্য নাম মানব না, আমরা এরকম ভাবে বলবো। এবং বিজেপিকে হুঁশিয়ারি দিচ্ছি, এই অপমান কিন্তু বাঙালি সহ্য করবে না, এই অপমান বাঙালি সহ্য করবে না। বন্দেমাতরম, জয় বাংলা।